আপনার বিভিন্ন ভেষজ উপাদান। তো এটা দিয়ে আসলে আমি কি আমি আজকে আপনাদের সাথে যেটা শেয়ার করতে যাচ্ছি সেটা খুবই মানে গুরুত্বপূর্ণ। যদি আপনি পাখি পেলে থাকেন তাহলে আপনাকে অবশ্যই এই জিনিসগুলো লাগবে। তো আমার কাছে সামনে দেখতেছেন বেশ কিছু আপনার বিভিন্ন ভেষজ উপাদান। তো এটা দিয়ে আসলে আমি কি তৈরি করি, তো এটা দিয়ে মূলত কিন্তু আমি পাখির হার্ব তৈরি করি। তো এখানে যে উপাদানগুলো আছে আমি টোটাল উপাদান আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। প্লাস আমি কিন্তু আমার পাখিকে কখনো কোনো গ্রিড বা কোনো মিনারেল ব্লক বা টকিন ব্লক কোনো ব্লক খাওয়ায় না। তো এখানে যেটা দেখতেছেন এগুলো সবই কিছু অর্গানিক জিনিস, সবই অর্গানিক। তো এটা দিয়ে মূলত আসলে আমি আমার পাখির হার্ব তৈরি করি, বা এটা দিয়ে যদি আপনার আপনার পাখি কখনো খাবারের অরুচি হবে না, ডায়াগনস্টিক সমস্যা হবে না, বাচ্চার পেটেতে গ্যাস তৈরি হয়, পেটের পোপল মানে ফুলে যায়, এই সমস্যা জীবনে কোনোদিন হবে না, জিরো পার্সেন্ট। আর ইটের গোড়া ব্লক খাওয়ান তাহলে তো সেটা তো আপনার পাখির বিভিন্ন রকম প্রবলেম হবে। তো এখানে যেগুলো আছে সবই কিন্তু অর্গানিক। যদি আপনাদের আমি এক এক করে শেয়ার করি তো দেখেন এখানে বেশ কিছু উপাদান আছে। এখানে প্রথমত আছে সজিনার পাতা, যেগুলো দেখতেছেন এখানে আমার এক কেজি সজিনার পাতার গুঁড়া আছে। এখানে আছে নিম পাতা, এটা এগুলো আছে নিম পাতার গুঁড়া। এখানে আছে বিট লবণ, এবং এখানে আছে আপনার ত্রিফলা মানে হত্যকি আমলকি বহেরা, এটা হত্যকি আমলকি বহেরা। এখানে আছে তুলসীর পাতা, তুলসীর পাতা, এবং পাশাপাশি আপনার আছে আপনার ডিসিপি, ডিসিপি প্লাস। এখানে আপনার এটাই মূলত আসলে মূল উপাদান যে জিনিসটা, সেটা আছে এখানে যে হাড়ের গুঁড়া, এটা calcium, magnesium, phosphorus, zinc, iron, copper, sulphate, এর ভিতরে কিন্তু সবগুলোর ভিতরে আছে। এটা অপশন ইন কোম্পানির। তো এটার সাথে কিন্তু এগুলো আপনাকে মিশাইতে হবে, এবং সাথে কিন্তু ডিমের খোলসের গুঁড়া, যদি দেখেন ডিমের খোলসের গুঁড়া। তো এইগুলা দিয়ে যদি আপনারা একটা হার্ব তৈরি করেন আপনাদের পাখির জন্যে, তাহলে আপনাদের পাখির রোগ প্রতিরোধক ক্ষমতা ভালো হবে, পাশাপাশি আপনার পাখির হজম ভালো থাকবে এবং পাখি সহজে কোনো রোগ আক্রান্ত হবে না। বাড়তি কোনো মেডিসিন আপনাকে ইউজ করা লাগবেই না বললেই চলে। ঠান্ডার সমস্যা বলেন বা পেটের প্রবলেম বলেন, আপনারা বিশ্বাস করবেন না আমার পাখিকে আমি আজ পাঁচ বছর কোনো অ্যান্টিবায়োটিক খাওয়াইনি, কারণ কোনো অ্যান্টিবায়োটিক আমার পাখির কোনো প্রয়োজনই হয় না। তো আপনাদের যদি এটা লাগে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমি সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে দিব। এবং আমি কিন্তু আপনাদের কী কী দিয়ে তৈরি করছি পুরো প্রসেসিং আজকে ভিডিও আপনাদের সাথে আমি শেয়ার করব। যদি আপনারা সঙ্গে থাকেন এবং পুরো ভিডিওটা দেখেন যে আমি আসলে কিভাবে এগুলা।
ওকে, এই মিশ্রণগুলো করার পরে আপনাকে সুন্দর করে এবার মিশাতে হবে, যে সুন্দরভাবে যাতে প্রত্যেকটা মানে হাড় পা প্রত্যেকটা যে অর্গানিক যে জিনিসগুলো আমি দিলাম যাতে প্রত্যেকটার সাথে প্রত্যেকটা সুন্দরভাবে মিশে যায়, এইভাবে সুন্দর করে মিশাতে হবে।